আসসালামু আলাইকুম সবাইকে Innovative Sajida পেজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি মোসাম্মদ সাজিদা, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা তেইশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখন যারা হচ্ছে এই পরীক্ষায় অ্যাপ্লিকেবল হয়েছেন তাদের জন্য কিন্তু চয়েস লিস্ট পূরণ করার কথা বলা হয়েছে, অর্থাৎ যেটাকে আমরা বলি সাবজেক্ট চয়েস। এবং এই সাবজেক্ট চয়েস কিন্তু আপনারা এখন থেকেই দিতে পারবেন। আবার অনেকে বলতেছেন যে হচ্ছে আমাদের যে সিইউ অ্যাডমিশন ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে হচ্ছে করা যাচ্ছে না, কেন নোটিশ দিছে? আসলে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের কাজ চলছে এবং সেজন্য আমাদের আরও অন্যান্য যে কাজগুলা সেজন্য একটু সার্ভারটা একটু ডাউন হয়ে যাচ্ছে, এটা আপনারা জানেন। অনেক বেশি প্রেশার হলে এই বিষয়টা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাবজেক্ট চয়েস কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে বলতেছে যে কত পজিশন পেলে আমরা একটা সাবজেক্ট পেতে পারি বা কিভাবে, এখানে আপনার পজিশন সামনে, কিন্তু আপনার কিন্তু সাবজেক্ট চয়েস দেওয়ারও কিন্তু একটা সিকোয়েন্স আছে। যদি আপনি সেখানে একটা কৌশল আছে, সেই স্ট্র্যাটেজি যদি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি পিছনের পজিশন থেকেও সাবজেক্ট পেয়ে যেতে পারেন। আবার অনেকে দেখা যাচ্ছে সামনে পজিশন তারপর হচ্ছে সাবজেক্ট পায় না। আচ্ছা, আমরা এখন দেখি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা সাবজেক্ট চয়েস দিতে পারবেন। প্রথমে হচ্ছে এ ইউনিট, তারা হচ্ছে একুশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে। এ ইউনিট, বি ইউনিট এবং বি টু উপ ইউনিট সবাই হচ্ছে একুশে এপ্রিল থেকে আপনারা আঠাশ এপ্রিল এর মধ্যে হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। অনেকে আবার জানেও না কবে সাবজেক্ট চয়েস দিতে হবে, তারপরে কিন্তু সাবজেক্ট চয়েসের সময় চলে যায়, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে ডি ইউনিট, ডি ইউনিটও সেম তারিখ। তারপর হচ্ছে বি ওয়ান উপ ইউনিট এবং ডি ওয়ান উপ ইউনিট হচ্ছে চব্বিশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল, এটা শুরুই হবে হচ্ছে চব্বিশে এপ্রিল থেকে। আর A unit, B unit, B two উপ ইউনিট, ডি ইউনিট এটা হচ্ছে একুশে এপ্রিল থেকে, মানে এখন থেকে আপনারা আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর বি ওয়ান উপ ইউনিট, ডি ওয়ান উপ ইউনিট আপনারা হচ্ছে চব্বিশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিলের মধ্যে আবেদন করতে পারবেন। তারপরে এখানে সি সি ইউনিটের কথা বলছে, মা সি ইউনিটের যত আছে, সি ইউনিট ব্যবসা শিক্ষা গ্রুপ, সি ইউনিট বিজ্ঞান গ্রুপ, তারপরে সি ইউনিট মানবিক গ্রুপ, সবাই হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন একুশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল পঁচিশ তারিখের মধ্যে। একুশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল পঁচিশ পঁচিশ তারিখের মধ্যে। তাহলে আপনারা হচ্ছে এখন থেকে কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এই আবেদনটি আপনাদের করতে হবে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে হচ্ছে সাবজেক্ট চয়েস লিস্টটা পূরণ করতে হবে। অর্থাৎ আপনি কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন এটার একটা লিস্ট করে দিবেন। সেটা হচ্ছে আপনাকে ইউনিভার্সিটি থেকে আপনাকে একটা মেসেজ করে জানাবে যে আপনি কি সাবজেক্ট পেয়েছেন কি না। যদি সাবজেক্ট পান তাহলে আপনি হচ্ছে কি ভর্তি হতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।